এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
কেন্দ্রীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার শনিবার লোকসভা নির্বাচন ঘোষণা করেছে। সেই উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল রবিবার নির্বাচন প্রচারে বেরিয়েছে। এমনই দৃশ্য ধরা পড়ল আমাদেরই ক্যামেরা। এই দিন যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে বারুইপুর পদ্মপুকুর থেকে বারুইপুর শিবানীপীঠ পর্যন্ত পদযাত্রার মাধ্যমে জনসংযোগ করতে দেখা যায়। সাংবাদিকদের তিনি কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
ভোট হতে 2 মাস, এগুলো চিন্তা করার বিষয় নেই। আপনি ওই গানটা শুনেছেন তো, যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আপাতত মানুষের হৃদয়ে আমাদের নাম লেখা চলছে, এরপরে দেয়ালে হবে, পোস্টারে হবে, হোর্ডিংয়ে হবে, সবে হবে। আমাদের তো ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা নেই যে আমরা প্রথম দিন সব ঘুরে দেবো। আমরা মানুষের সমর্থন নিয়ে, কৌটো নাড়িয়ে, মানুষের ভালোবাসা নিয়ে যে টাকা পাবো আমরা তাই দিয়ে যা প্রচার করব। যাদবপুর আসলে এতটাই লাল, যাদবপুর এতটাই লাল যে বিরোধী দলের নেতাদের নিজেদের প্রার্থীদের বিজ্ঞাপনের হোর্ডিংয়ে লাল রং ব্যবহার করতে হচ্ছে। ফলত যাদবপুর কাদের শক্ত ঘাঁটি সেটা যাদবপুরকে বলতে দিন, আর তো মাস দুয়েকের অপেক্ষা।